নতুন জামা কাপড় লাগবে, স্ত্রীকে নতুন কাপড় দিতে হবে, সন্তানকে নতুন কাপড় দিতে হবে, কত হই আল্লাহ, কত আড্ডাবাজি, আমরা কেনাকাটা নিয়েই ব্যস্ত। অবাক হয়ে যাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফুল আশরি আল আওয়াখির মিন রমাদান, রমাদান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন, মসজিদে অবস্থান করতেন, বেশি বেশি ইবাদত করতেন। তাহারু লাইলাতুল কদরি ফিস শাহরি আল আওয়াখির মিন রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের শেষ দশকে লাইলাতুল কদর রাত্রিগুলো জাগরণ করতেন, বেশি বেশি ইবাদত করতেন। কিন্তু আমি আপনি কি করে থাকি? রমাদান মাসের শেষ 10 দিন কেনাকাটায় ব্যস্ত, আমাকে এই কাপড় লাগবে, আমার স্ত্রীকে এই দামি কাপড় দিতে হবে, আমার সন্তানকে কাপড় দিতে হবে। বড় দুঃখের বিষয় যে আপনি একজন সন্তান, আপনার স্ত্রীকে সুন্দর কাপড় কিনে দিতে পারেন, আপনার সন্তানকে আপনি কাপড় কিনে দিতে পারেন, কিন্তু আপনার বৃদ্ধ পিতা, বৃদ্ধ মাতা, যেই বৃদ্ধ পিতা আপনার জন্য বহু কষ্ট করে বাড়ি ঘরকে ছেড়ে দিয়ে বিদেশে থেকে আপনার জন্যই, সেই পিতা সেই মাতাকে আপনি মূল্যায়ন করতে পারছেন না। এই ঈদের দিন যেই বাবা ঈদের দিন আসলেই বলতো, আব্বু কি লাগবে, আব্বু কত টাকা জামা লাগবে, কি লাগবে, যখন তুমি ছোট ছিলে আব্বুর কাছে যখন বায়না করতে, আব্বু আমাকে ঈদের দিন এই এই কাপড় লাগবে, তোমাকে বাজার নিয়ে গিয়ে বলতো, আব্বু কোন কাপড় লাগবে বলো, এই নিয়ে তোমার বাবা তোমাকে ঈদের দিন কাপড় কিনে দিতেন। কিন্তু আপনার বাবা বৃদ্ধ হয়েছে, ইনকাম করতে পারে না, তাই বলে তাকে আপনি কাপড় দিতে পারলেন না। আপনার স্ত্রীর জন্য কাপড় জুটলো, আপনার সন্তানের জন্য কাপড় কিনে দিতে পারলেন, কিন্তু যেই বৃদ্ধ পিতা আপনার জন্যই সর্বক্ষণ ভেবে গিয়েছেন, আপনাকে বড় করার জন্য সর্বচেষ্টা করেছেন, আপনার জন্যই বহু কষ্ট করেছেন, ঈদের দিন আসলে আপনি যা চেয়েছেন সেটাই পূর্ণ করেছেন, সেই বাবা এখন ইনকাম করতে পারে না, বৃদ্ধ হয়েছে তাই বলে তার, কিন্তু বৃদ্ধ মা বৃদ্ধ পিতার জন্য আপনার টাকা জুটলো না, বৃদ্ধ পিতা মাতার জন্য আপনার কাপড় জুটলো না। জেনে রাখা ভালো হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহর নিকট সবচাইতে দামি ইবাদত, সবচাইতে প্রিয় আমল কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেছিলেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, পিতামাতার সাথে ভদ্রতা বজায় রাখা, সর্বক্ষণ পিতামাতাকে খুশি করা। যেই ব্যক্তি পিতামাতাকে খুশি করলো, যেই ব্যক্তি পিতামাতাকে সর্বক্ষণ খুশি রাখার চেষ্টা করলো, সেই ব্যক্তি সবচাইতে দামি ইবাদত করলো, সেই ব্যক্তি সবচাইতে প্রিয় আমল করলো। জেনে রাখা ভালো হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো সন্তান তার পিতা মাতাকে যদি খুশি না করতে পারে তাহলে সে আল্লাহকে খুশি করতে পারবে না। আর যদি কোনো সন্তান তার পিতা মাতাকে খুশি করতে পারে, অবশ্যই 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 আল্লাহকে খুশি করবেনই করবেন। তাই সম্মানিত অবশ্যই বলতে যাচ্ছি, আপনার স্ত্রীর জন্য কাপড় জুটলো, আপনার সন্তানের জন্য কাপড় জুটলো, আপনার স্ত্রীকে আপনি খুশি করলেন, আপনার সন্তানকে আপনি খুশি করলেন। যেই বৃদ্ধ পিতা আপনার জন্যই ভেবেছেন, যেই বৃদ্ধ পিতা নিজে জামা কাপড় না কিনে আপনাকে কিনে দিয়েছেন, সেই বৃদ্ধ পিতার জন্য আপনার সেই বৃদ্ধ পিতার জন্য জামা জুটলো না, আশ্চর্য হয়ে যায়। যেই বৃদ্ধ মাতা, যেই বৃদ্ধ মা আপনার জন্য সর্বক্ষণ ভেবেছেন আপনাকে দুনিয়ার বুকে নিয়ে আসার জন্য, দুনিয়ার বুকে নিয়ে আসার জন্য জীবনকে বাজি রেখে দুনিয়ার বুকে আপনাকে নিয়ে এসেছেন। যখন ডাক্তার বলেছে যে আপনি যে সন্তান দুনিয়ার বুকে নিয়ে আসেন আপনার মৃত্যুবরণ হয়ে যেতে পারে, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারেন, সেই মা ডাক্তারকে বলে উঠলেন, ডাক্তার বাবু, আমি যদি মৃত্যুবরণ হয়ে যাই, আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই, কিন্তু আমার সন্তানকে দুনিয়ার বুকে নিয়ে আসতে হবে, দুনিয়ার বুকে আলো দেখাতে হবেই হবে। যেই মা দুনিয়াকে বাজি রেখে কবরে যেতে রাজি আপনার জন্যই, সে বৃদ্ধ মাতার জন্য, বৃদ্ধ মায়ের জন্য কাপড় আপনার জুটল না। এই সন্তানের উপর আমি ধিক্কার জানাই, সেই সন্তানকে আমি কাপুরুষ বলে উল্লেখ করছি। সম্মানিত উপস্থিতি, যেই মাতা, যেই মা পড়োশির বাড়ি থেকে খাবার আসলে, ভালো মন্দ খাবার আসলে নিজে না খেয়ে তুলে রাখতেন, আমার সন্তান কবে আসবে তাকে দিয়ে খাবো। সেই মাতাকে আপনি মূল্যায়ন করতে পারছেন না। সবাইকে আপনি কাপড় দিতে পারলেন, ঈদকে সামনে রেখে আপনি সবাইকে 200-500 টাকা দিতে পারলেন, কিন্তু বৃদ্ধ মা বৃদ্ধ পিতার জন্য আপনার টাকা জুটলো না, বৃদ্ধ পিতা মাতার জন্য আপনার কাপড় জুটলো না। সেই সন্তানের উপর ধিক্কার জানাই, সেই সন্তান কাপুরুষ, সেই সন্তান কাপুরুষ। সম্মানিত উপস্থিত, তাই বলতে যাচ্ছি, যদি আপনি সন্তান হয়ে থাকেন, আপনার দুনিয়ার বুকে যে বৃদ্ধ পিতামাতা থাকে, তাহলে আপনার পিতামাতাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। জেনে রাখবেন, যতদিন আপনি ইনকাম করতে পারবেন, যতদিন আপনি টাকা ইনকাম করতে পারবেন, ততদিন আপনার স্ত্রী আপনাকে মূল্যায়ন করবে, ততদিন আপনার স্ত্রী আপনাকে খুশি রাখবে। যখন আপনি মূল্যায়ন করতে পারবেন না, যেমন কলমে লেখা উঠলে আমরা কলমকে রেখে দিই, কলমে লেখা না উঠলে ডাস্টবিনে ফেলে দিই, তেমনি যখন আপনি মূল্যায়ন করতে পারবেন না, যখন আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনার স্ত্রী আপনার সন্তান বাড়িঘর থেকে ছেড়ে আপনার বিলাসবহুল বাড়ি থেকে ফেলে আপনাকে ডাস্টবিনে ফেলে দিবে, কিন্তু সেই পিতা, সেই মাতা, সেই মা বাবা আপনাকে ফেলতে পারবে না। বিনা স্বার্থেই আপনাকে দুনিয়ার বুকে নিয়ে এসেছেন। তাই পিতা মাতাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন।
যদি পিতামাতাকে মূল্যায়ন করতে পারেন, অবশ্যই আপনার জান্নাত হবেই হবে ইনশাআল্লাহ। তাই যারা এই ভিডিওটি দেখছেন, যারা এই কথাগুলো শুনতে পেয়েছেন, ঈদকে সামনে রেখে আপনার পিতামাতাকে খুশি করার চেষ্টা করবেন। আপনার স্ত্রীকে যদি খুশি করতে পারেন, আপনার সন্তানকে যদি খুশি করতে পারেন, আপনার আত্মীয় স্বজনকে যদি খুশি করতে পারেন, কিন্তু আপনার পিতামাতাকে কেন খুশি করতে পারলেন না? তাই বলতে চাচ্ছি, ঈদকে সামনে রেখে কমপক্ষে হলেও আপনার পিতামাতাকে কিছু দেওয়ার চেষ্টা করবেন, মুখে হাসি ফুটানোর চেষ্টা করবেন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। আল্লাহ যেন আমাদেরকে পিতামাতাকে মূল্যায়ন করা তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আমরা যেন পিতামাতার সেবা যত্ন করা তৌফিক দান করুন, আমিন। পিতামাতার সাথে ভদ্রতা বজায় রেখে কথা বলা তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।